এই দেখো সকালবেলা আমাকে ছাতুগুলো দিল একদম গাঢ় করে। এটা খেতে পারবো কি পারবো না, গিলতে পারবো কি পারবো না, সেটার কোনো চিন্তা ভাবনা নেই। ওর শুধু চিন্তা ভাবনা বউ বাচ্চাকে কীভাবে গিলাবো, কীভাবে ঢিপাবো, ওরা সেগুলো গিলে হজম করতে পারবে কি পারবে না সেগুলো কোনো ব্যাপার না। আমরা যদি বলি এগুলো খেলে আমাদের হাগা হবে বমি হবে, বলবে আগে খাও তারপরে দেখছি হাগা হচ্ছে না বমি হচ্ছে। ওর কথাবার্তা এরকম ধরনের। যে সকাল থেকে ওনাকেই ডিউটি দিতে হচ্ছে। দেখলে তো সকালবেলায় বাসি কাপড়টা যেটা ছেড়েছি নাইটিটা, সেটাও চিপতে পারিনি, ও চিপে দিল। আর দেখো রাতে সব কেটে রেখেছিলাম শাক, গাজর আর লতিও কেটে রেখেছিলাম। মাছ তো কালকেরই কাটা ছিল ফ্রিজে, আর আলু পেঁয়াজ আর কাঁচা লঙ্কাগুলো উনি কেটে দিচ্ছে। এ দেখো বললো গাজর ভাজতে হবে না, ফ্রিজে রেখে দাও, তাই ফ্রিজে রেখে দিলাম। বলছে এত কিছু রান্না করতে হবে না, শরীর যখন খারাপ। দেখো আজকে তোমাদের খুব সহজে কীভাবে লতির খোসা ছাড়াবে সেটাই তোমাদের দেখাবো। এ দেখো এক থেকে দু মিনিট হলো জলটা ফুটিয়ে নিয়েছি, তারপরে গ্যাসটা কিন্তু বন্ধ করে দিয়েছি।
ভাত বসিয়ে দিয়েছি, সকালে দেখালাম। এ দেখো দেখো আলু আর কাঁচা লঙ্কা, কড়াইয়ে শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন ফোড়ন দিয়ে দিয়েছি। শাকটা করে নিই। শুভ সকাল বন্ধুরা, ভোলেনাথের আশীর্বাদে তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি একদমই ভালো নেই, আমি পড়ে গেছি কালকে, পড়ে গিয়ে আমার খুব ব্যথা লেগেছে। সকাল থেকে দেখলাম আমার বরমশাই সব কাজ করেছে, রান্নাটা তো আমাকে করতেই হবে। ওকে বললে ও করতো, রাঁধতে পারে, কিন্তু করলে রান্নাঘরের অবস্থা যা করে রেখে দেয় তাকানোর মতন না। তাই আমি আস্তে ধীরে করে নিই, থালা বাসন মেজে দেবে, আস্তে ধীরে করে নিই। এই দেখো নখটা উঠে চলে এসছে, বোঝা যাচ্ছে নখটা কিন্তু উঠে চলে এসছে, আঙ্গুলগুলো ফুলে গেছে, আংটিগুলো খুলে রেখেছে, দুটো আংটি এখানে লেগেছে, দেখো ফুলে গেছে, হাঁটুতে লেগেছে, হাঁটু একেবারে নীল হয়ে রয়েছে। চলো আজ ভালো মনে ভিডিও আসবে না, যেরকম আসবে সেরকমই দেবো। দেখো মাছগুলোর বরফ গলে গেছে, সকালে বের করে রেখেছে না ঘুম থেকে উঠে, অন্যদিন গলতে চায় না, আমি দেরি করে বের করি, ও ঘুম থেকে উঠেই মনে হয় বের করে ফেলেছে আজকে। দেখো লতিগুলো এখনো ছাড়াবো, তিন চারটে মাছ লতিতে দেবো, আর এই যে কাঁচা কলা আলু কেটে রেখেছে মাছের ঝোলে দেবো। আর এই যে শাকটা হচ্ছে। এই দেখো সিদ্ধ করার পর লতিগুলো কি সুন্দর খোসা ছাড়িয়ে যাচ্ছে, এক মিনিটও টাইম লাগছে না, দশ সেকেন্ডে হয়ে যাচ্ছে। দেখো লেগে যা, কোন আঙুলে দিচ্ছে দেখ, কোন আঙুলে
এই তো এই আঙুলে লেগেছে তো বললাম,
দেখেছিস?
তার পাশেরটায়।
হ্যাঁ আমি দেখালাম নীলটা এইভাবে তুলে নীল হয়ে রয়েছে যে, এই আঙুলে কোনো প্রবলেম নেই।
এক্ষুনি দেখালো এটা। দেখি দেখি, ঘোরাও, হাত ঘোরাও।
আস্তে আস্তে করো নাকি?
এই তিনটে আঙুলে, এটা তো ব্যথা নেই তো?
না
এই কড়ি আঙুলেও নেই?
না, এই মাঝেরটাতেও নেই।
একটাতে বাঁধলে হবে না।
আচ্ছা না তাহলে দুটোতে বাদে।
এটা কি একবারই বাঁধা যায়?
হুম।
এটা একবারই বাঁধা যায়?
এই ছাতা মাথা বাঁধতে আমি না করলাম, কিছুক্ষণ পর খেতে যাব, এখন বেঁধে কী হবে, আবার তো খুলতে হবে। আর যা জোরে করে বাঁধছে আমার জান বেরিয়ে যাচ্ছে। আমি যতবার বলছি আস্তে বাঁধো, আর আমায় কি বলছে জানো, পরের ফোড়া জোরে গালতে হয়। আর হেসে যাচ্ছে সবাই আমাকে দেখে, দেখো কি অবস্থা, হাতটা ফুলে গিয়ে।
এই যে পুচুনি, এদিকে আসো, এদিকে আসো। জাম প্যান্টটা গুটাও, কাদা লাগবে। তুমি কোথায় যাবে এখন? নিমন্ত্রণ খেতে? কিসের নিমন্ত্রণ খেতে?
পুজো।
কি পুজো?
ভুলে গেছি।
হ্যাঁ ভুলে গেছিস?
শীতলা পুজো।
আবার শীতলা পুজো, ঠিক করে বলো।
রুমাল পুজো।
রুমাল কি পুজো?
রুমাল পুজো।
ঠিক করে বলো।
রুমাল পুজো। কি পুজো?
কি পুজো তুমি বলো।
লোকনাথ।
এখন বাজে পাঁচটা বাজতে মনে হয় দশ। সকাল থেকে মাথা একবারও আশ্রয়নি হাতের ব্যথায়। ও এখন পড়তে যাবে, তাই বললাম আমার মাথাটা আশ্রে পড়তে যাবি না?
পড়তে যাবো।
ও আজ রবিবার, ব্যথার চোটে সব ভুলে যাচ্ছি, মনে নেই। তাহলে আরও পরে করলেই তো হতো। আমি জানি পড়তে যাবি, তাই বললাম মাথাটা আশ্রে দিয়ে যা। বললাম তাই মাথাটা আশ্রে আবার বিনুনি করে দিয়ে যা। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা এখানে রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।